ব্যাচেলার লাইফে থাকলে অনেক কিছু সহ্য করে নিতে হয়, যেটা পারি সেটাও করতে হয়, যেটা না পারি সেটাও করতে হয়। টাইলসের উপর যখন মাছ গোশ এবং সবজি কাটা হয় তখন কিন্তু ওই টাইলসের উপরে ময়লা পড়ে যায়, আর ওই ময়লাটা যদি তাৎক্ষণিক মোছা না হয় পরবর্তী সময় কিন্তু ওই ময়লাটা আর কখনোই উঠানো যায় না। এবং এটা হচ্ছে যদি ঝাড়ু দেয় বা মোছা দেয় তখন কিন্তু ওই ময়লাটা কোনোভাবেই ওঠে না। আমাদের রান্নাঘরেও কিন্তু সেম হয়েছে, রান্নাঘরটা কিন্তু অপরিষ্কার হয়ে গেছে এবং কোনোভাবেই কিন্তু সেই ময়লাগুলো কোনোভাবে উঠাইতে পারতেছিলাম না, যার কারণে কিন্তু আজকে অফিস শেষ করার পরে কিন্তু রাত্রে চলে আসছি এই ময়লাগুলো উঠানোর জন্য। এই ময়লা কিন্তু পানি দিয়ে ঢললে যতই সাবান দিয়ে ঘষি কিন্তু এই ময়লাগুলো কোনোভাবে উঠতেছিল না, যার কারণে কিন্তু আমি বাজার থেকে একটা লিকুইড নিয়ে আসছি। আর এই লিকুইডটা যদি আমি এটা টোটালি ভালোভাবে ম্যাসেজ করে দিই এবং এই ম্যাসেজ করে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু যত বড় কঠিন দাগ আছে সব দাগগুলো কিন্তু টাইলসের উপর থেকে উঠে যাবে। আর আপনারা জানেন ভাই, ব্যাচেলার লাইফটা আসলে এরকম, সারাদিন ডিউটি করি, তার ভিতরে ভিতরে কন্টেন্ট বানাই এবং কন্টেন্ট আপলোড দেই এবং চব্বিশ ঘন্টা কিন্তু এখানে অনলাইন অ্যাক্টিভ থাকতে হয়, তারপরে কিন্তু বাসায় এসে বাসা বাড়ির কাজ করতে হয়। আর এই লিকুইডটা ভালোভাবে স্প্রে করে দিলে সবচেয়ে থেকে ভালো হতো, যেহেতু আমার কাছে স্প্রে মেশিন নেই, যার কারণে কিন্তু আমি একটা বিরাস এবং একটা মগে নিয়ে এটা ভালোভাবে ম্যাসেজ করতেছি এবং ম্যাসেজ করে দেওয়ার দুই থেকে তিন মিনিট পরেই কিন্তু এই যে যে ময়লাগুলো, ময়লাগুলো কিন্তু সব উঠে যাবে। তারপর এটাকে একটা শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে তারপরে কিন্তু আমি পানি দিয়ে ভালোভাবে মুছে ঘর এবং পরিষ্কার করে ফেলবো। ঘর এবং শরীর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু মনটা অনেকটা পরিষ্কার থাকে এবং মনটা অনেকটা হালকা মনে হয়। আসলে এখানে ময়লাটা এমন গভীরভাবে লাগছে যে এই লিকুইডে কোনো কাজ হচ্ছে না, এমনভাবে দিচ্ছি একবার দুইবার তিনবার করে ওখানে প্রায় ওয়াশ করতেছি, তারপরে কিন্তু ওটা কোনোভাবে উঠতেছে না। কিন্তু আমিও নাসরবান্দা কম না, আমিও কিন্তু ট্রাই নিছি যে এটা আজকে যেহেতু ধরছি এটা একদম ঝকঝকা ফকফকা করে ফেলবো, তাই বারবার করে কিন্তু ঘষতেছি আর ঘষতেছি। পরে চিন্তা করলাম যে এখানে তো বলছিল যে দুই তিন মিনিট অপেক্ষা করবে তাহলে কিন্তু অটোমেটিকলি উঠে যাবে। ভাই সারাদিন অফিসে কাজ করে বাসায় এসে যে এইসব কাজ করা কত যে কষ্টকর, সারাদিন অফিস করে আসে শরীর পুরো ছেড়ে দেয়, তখন যখন বাসায় কাজ করতে যায় তখন কিন্তু শরীর আর চলে না, কিন্তু তারপরে চলতে হবে, কিন্তু তারপরে কিন্তু করতে হবে কারণ আমরা ব্যাচেলার। আর এই ব্রাশটা দিয়ে করতে করতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছে, যার কারণে কিন্তু আমি বাথরুমের জন্য নতুন একটা স্প্রে মেশিন নিয়ে আসছি। কারণ হচ্ছে বাথরুমের দেওয়ালে যে টাইলসগুলো, এই টাইলসগুলো কিন্তু পানি পড়তে পড়তে অনেকটাই কেমন তেল ছিটা তেল ছিটা পড়ে গেছে। এটা যদি আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে আমার অনেক কষ্ট হবে এবং অনেক সময় নষ্ট হবে, যার কারণে কিন্তু একটা স্প্রে মেশিন নিয়ে আসছি যাতে খুব সহজেই দেওয়া যায়। কিন্তু স্প্রে মেশিনটা এতভাবে কাক করতেছিলাম কেন যেন লিকুইডটা বের হচ্ছিল না। পরে দেখলাম যে এটার মুখ বন্ধ, কিন্তু এর মধ্যে একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার অ্যাটাচড ওয়াশরুম, যার কারণে কিন্তু আমি এখানে যে লিকুইডটা মারতেছি এটা কিন্তু ফ্যানের বাতাসে ওই ঠিক রুমের ভিতরে চলে যাচ্ছে। তাই চিন্তা করতেছি যে ক্যামেরাটা কি ভিতরে নিবো কিনা, কিন্তু ভিতরে নিলে কিন্তু আলোটা যাবে না, আলোটা যদি না যায় তাহলে কিন্তু স্পষ্ট হবে না ভিডিও, যার কারণে কিন্তু অবশ্যই চিন্তা করলাম হ্যাঁ ক্যামেরাটা ভিতরে নিয়ে যাবো কিন্তু আলোটা বাইরে থাকবে এবং আমি বাথরুমের দরজা আটকাই দিয়ে তারপরে কিন্তু ভিডিওটা করবো। অবশেষে কিন্তু আমি বাথরুমের দরজা আটকে দিয়ে আমি কিন্তু এবং লিকুইড মারতেছি এবং ভিডিও করতেছি, এক হাতে আমার মেশিন এক হাতে আমার ক্যামেরা, দুটাই কিন্তু দুই হাতে নিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি এবং লিকুইড মারতেছি। আর এই লিকুইডটা মারার পরে কিন্তু টাইলসগুলো একদম ঝকঝকা ফকফকা হয়ে যাবে এবং এটা কিন্তু আর ডলে ডলে আমার পরিষ্কার করতে হবে না, খুব অসাধারণ একটা জিনিস। তারপরে চিন্তা করলাম যে না মোবাইলটা হাতে নিয়েই আমি এই ভিডিওটা করি এবং লিকুইডটা মারি, তবে আমি শুধু লিকুইডটা মেরে দিয়ে কিন্তু এখান থেকে চলে যাবো, আর পরবর্তীতে আমি যখন আসবো তখন কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে, আমি শুধু পানি দেবো একদম পরিষ্কার। এভাবে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে ট্রাই করতে পারেন, খুব অল্প সময়ের কিন্তু আপনার কষ্ট এবং সময় দুটোই বাঁচবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে পরিশ্রম করতেছি সেই পরিশ্রমে পারিশ্রমিক যেন আমি পাই। সেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।